আপনি কি জানেন যে আপনাকে আমি প্রায় ফলো করি?
কিরকম? <laughs> কি বিষয় একটু শুনি, ভয় পেয়ে যাচ্ছি তো।
আপনি যখন ধানমন্ডির সাতাশে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে যখন খেতে যান, হ্যাঁ?
<chuckles>
প্রায়ই কিন্তু খেতে যান আমি দেখেছি। এবং সন্তানদের সাথে যান সেটা তো খুবই স্বাভাবিক ঘটনা। কিন্তু আপনার হেল্পিং হ্যান্ডসরাও থাকে এবং তারা খুব মুগ্ধ হয়ে খায়। আপনি তাদের দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকেন এবং আমি দূর থেকে সেই দৃশ্যটি দেখি যে আমি প্রায়ই দেখি মৌ আপা।
তুমি কবে দেখেছো? আল্লাহ রুম্মান, <chuckles> এটা আসলে আমার যারা হেল্পিং হ্যান্ড আছে তারা আসলে আমার পরিবারের মতনই।
<laughs>
আর তুমি বেশি যাকে দেখেছো সে আমার বাসায় অনেকগুলো বছর ছিল। আমার বাচ্চাদেরকে, ছোটটাকে বলো এক প্রকার ওরকম করে বড়ই করেছে।
হুম, হুম।
আমাদের খুব মজার টাইম যায় যখন তোমার জাহিদ ভাই আউটডোরে থাকে, তখন আমরা খুব পিকনিক পিকনিক মুডে। তোমার জাহিদ ভাই নেই, আমাদের কোনো কাজ নাই, আমরা এখন ওই সময় ড্রাইভার, আমি আমার হ্যাঁ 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 একটু তটস্থ থাকে তো তোমার জাহিদ ভাইকে দেখলে, যেটা তোমরা বোঝো না, দেখলে মনে হয় খুবই মাটির মানুষ।
জাহিদ ভাই থাকলে কি অনেক হম্বি-তম্বি, এই এটা লাগবে সেটা লাগবে।
হ্যাঁ, সে মাটির মানুষ কিছু বিষয় অবশ্যই, তবে বাড়িতে আবার কিছু বিষয় তটস্থ করে, এটাও সত্যি কথা, এটা লুকানোর কিচ্ছু নাই, যারা তাকে চেনে তারা জানে।
হতেই পারে।
হ্যাঁ, তো আমাদের হয়তো তখন কোনো কাজ থাকে না, তখন বুয়া ড্রাইভার সবগুলোকে নিয়ে আমরা মজা করে, আমার খুব আমার বাচ্চাদের খুব প্রিয় একটা জায়গা ফোর সিজনসে যেয়ে আমি বসি। তবে তুমি যে দেখেছো, তুমি তা এসে আমাকে কখনো বলোনি।
কারণ আমি সেই মুগ্ধতাটা তো ভেঙে ফেলতে চাচ্ছি না। আমার ওয়াইফও যখন থাকে আমরা দেখি যে আ আপনি কি সুন্দর করে, মানে আমাদের কাছে তো আপনি ডিভা, যে আপনি আমার সবসময় মনে হয় কি আপনি হাঁটবেন এভাবে, আপনি সবার সাথে মিশবেন না, কথা বলবেন খুব মেপে, মেপে।
<chuckles> ওফ,
কিন্তু আপনি যে খুব সুন্দর করে তা তাদের নিয়ে চলেন কিংবা আ নিজেদের মতো থাকেন, দেখতে খুব ভালো লাগে মৌ আপা।
আমার তো আসলেই তো পরিবার, তো তারা একজন পরিবার, এবং আমি মনে করি তাদেরকেও একটু একটা দিন একটু ছুটি দেওয়া আমাদের দায়িত্ব, কর্তব্য। শুধু তা না, অনেক সময় চেষ্টা করি তাদেরকে যতটুকু খুশি করা যায়। তারা তো আসলেই তাদের জীবনের অনেক মূল্যবান সময়গুলো আমাদেরকে দিচ্ছে। তবে এখন যেটা সমস্যা হয়, অনেকগুলো বছর থেকে গেলে তো পরিবারের মতনই হয়ে যায়, তো সেটাই করেছিলাম হয়তো, সেটাই তোমার চোখে পড়েছে।